বাবাকে নিয়ে যাবে, বাবা তো কাজ আছে, যাবে। আমরা বেরিয়েছি ভর দুপুরে গরমের সময়। আজকের ওই যাবো মামার বাড়ি। আচ্ছা, এখন তো বৈশাখ মাস চলছে, আর গতদিনই গেছে কাঁটাবনে বিশালক্ষী পুজো। আমাদের তো সুন্দরবন এলাকা, নদী জঙ্গলের এলাকা। এই মঙ্গলবার, বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে কাঁটাবনে বিশালক্ষী পূজা হয়, ওই পুজো হয়। আর সেই পুজো মামার বাড়ির কাছেই হচ্ছে। আজকের হবে ভোগ, এই জন্য ভাই ঘন ঘন ফোন করছে যে আসো একটু ভোগ খাওয়া হবে। তো যাই, চলে আসবো বাবা বিকেল বিকেল। তো এখন বেরিয়েছি। মনে বাবা যাবে না, কাজ আছে, না হলে ও যেত, গেলে ওই বাইকে যেতাম চলে আসতাম। ওই জন্য মন বলছে রোদের সময় হাঁটবে না, বলছে বাবাকে নিয়ে যাবো। চলো। এই ফাঁকা মাঠে এলে দারুণ হাওয়া। আর এরা এই যে তাল গাছ খেজুর গাছের ছায়ায় বসে আছে দুপুরবেলা রোদের সময়। এদের জল খাইয়ে যাদের ছাগল তারা বেঁধে দিয়ে যায়। এদের গলায় দড়ি নেই, কিন্তু এরা এসে প্রত্যেকদিন এখানে বসে মনে হচ্ছে।
না, বাঁধা আছে বড় ছাগলগুলোকে।
ও মানে এইখানে বেঁধে দিয়ে যায় জল খাইয়ে আর কি। হ্যাঁ, হাওয়া দেখো, রোদ থাকলে কি হবে, প্রচুর হাওয়া। হাওয়ার জন্য আমি ছাতা ধরে রাখতে পারছি না।
আর ছাতা ছাতা খুলে দাও, ছাতা ধরতে হবে না, একদম ছাতা।
আর রাস্তার ধারে ধারে নিম গাছগুলো ছোট ছিল, বেশ বড় হয়ে যাচ্ছে।
বৃষ্টি হচ্ছে না, এটা এইটুকু ছিল, অনেক বড় হয়ে গেছে। এটা অনেক
ইউক্যালিপটাস গাছগুলো কি মোটা মোটা হয়েছে ইউক্যালিপটাস।
কি বললে কি বললে? ইউক্যালিপটাস।
আর এই সোনাঝুরি ঝাউ গাছে হাওয়া ধরে শোঁ শোঁ শব্দ হয় সবসময়।
আমার না যেন উড়ে উড়ে আসছে,
খেজুর গাছে খেজুর পেকেছে। এই খেজুরটা বেশ ছোট ছোট, কি সুন্দর দেখতে। আর এই যে এখানে একটা পাখি বসেছিল, পাখিটা বসে বসে খাচ্ছিল।
শুনতেই পায়।
ঝাউ গাছের শব্দ এরকম হয় বাবা, ঝাউ গাছ এরকম হাওয়া হলে এরকম শব্দ করে।
আ যেন মনে হচ্ছে বৃষ্টি হবে। নিম গাছের তাল, এটা আবার কিরকম?
নিম গাছে তাল হয়েছে দেখুন, তাল পেড়ে খেয়েছে আর নিম গাছে ঝুলিয়ে দিয়ে গেছে। এই যে বলতে বলতে আমরা হাঁটতে হাঁটতে মা মেয়ে কথা বলতে বলতে চলে এলাম মেন রোডের কাছে।
রাস্তার পাশে।
এবার টোটো ভ্যান যা পাবো উঠলেই একদম মামার বাড়ির সামনে নেমে যাব। এই খেজুর গাছে কাঁদি কাঁদি খেজুর ঝুলে আছে, পরপর সারি সারি গাছ, খেজুরের গাছ। যা এত হাওয়া হচ্ছে মনের ছাতা নিচে পড়ে গেছে।
আরে তো এরকমই হয়।
দুপুরের সময় কিছু পরে একটা টোটো এলো, টোটোতে উঠে পড়েছি। আমরা চলে এলাম মামার বাড়ি। ওই যে মাইক বাজছে আশেপাশে, মনে হচ্ছে ওখানে নার্সারি আছে বাবার বাড়ির মতো, কত রকমের ফুল গাছ সিজনের। আয় আয় আয়, প্রচুর কামরাঙা হয়ে আছে, এই যে পেকে আছে, এই যে ভর্তি আমও বেশ ঝুলছে। তোমার কামরাঙা দেখো কত। দাঁড়াও যাই, দাঁড়াও।
এই হওয়া নিয়ে চার পাঁচ বছর বেশি হওয়া দিয়ে আমি তাই কোনোদিন আইসি খালি ফোন করে এ বছর ও বেশি আইসে না, ও বেশি আইসে না, তার ভেড়ি গায়ে দেয়, তার মাটি ছাড়া উঠে আমি ভেড়ি উঠেছি।
কি জামরুল এই যে ভর্তি হয়ে আছে, প্রচুর জামরুল।
তোমার হয়েছে জামরুল পেয়ারা কত হয়েছে একটু?
গাছ ভর্তি জামরুল, পেয়ারা গাছ, ফলের গাছ সহ এই যে কাঠের যে গাছগুলো হয়, সোনাঝুরি, ইউক্যালিপটাস, এই গাছগুলো আছে আমাদের।
চুরাশি লক্ষ যিনি ভ্রমণ করে যে সাধের মানব জন্ম পেয়েছ, জলজা নবলক্ষানি স্থাবরা বিংশতি ক্রিমিয়া রুদ্র সংখ্যা পক্ষিণাম দশ লক্ষকম ত্রিংশ লক্ষানি পশুবানস্য চতুষ লক্ষানি মানবা। কত বলে জন্ম পেয়েছি মা আমরা, পাওয়া যায়
এক ধারে হও, ওই যে ওখানে।
সেটা এক হরিনামেই লাভ করা যায় যদি কেউ মহামন্ত্র জপ করতে পারে। নামাচার্য হরিদাস ঠাকুর যিনি কিনা দিনে তিন লক্ষ নাম জপ করতেন, মাসে এক কোটিরও বেশি নামের আচার্য ছিলেন তিনি।
আমি প্রথমে মা মায়ের দর্শন করলাম,
এই নামের মধ্যে দিয়েই তিনি মহাপ্রভুর চরণ পাদপদ্ম লাভ করেছেন।
বিশালক্ষী মা।
তাই কলিযুগে কলিযুগে নাম ছাড়া নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নামে সত্য।
মাইমারাও সবাই এসছে, পরপর আসছে সবাই,
শাস্ত্রে বললেন সর্বধর্ম পরিত্যজ্যং মামেকাং শরণাং ব্রজ। অহং ত্যাগ করে যে জন নামকে সার করতে পারে তার সমস্ত পাপ দূরীভূত হয়ে যায় এবং আমি তাকে আমার চরণে।
বসে পড়েছে সবাই ভোগ খেতে।
ভক্ত মায়েরা অনেকেই দাঁড়িয়ে আছেন, তারা অনেক দূর থেকে এসেছেন, একটু বসবার জায়গা করে দিন। আসুন আসুন, চলে এসুন চলে আসুন। যাক না কেন, যাই করুক না কেন, জানবেন এতে আমাদের সনাতন ধর্মেরই উন্নতি হবে, তারই মঙ্গল হবে।
এই অনুষ্ঠানগুলোতে ছুটে আসি কারণ সবার সঙ্গে দেখা হয়, ভালো লাগে। সে পুজো বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, পাড়ার পুজো হোক।
কারণ সে ভুল পথে এগোতেই পারে।
ভাই তো সকালেই ফোন করেছে, বারবার ফোন করছে, আসলাম, সবার সঙ্গে দেখা হচ্ছে।
প্রত্যেক জন্মেই যেমন পাষণ্ড ছিল, কলিতেও ছিল, জগাই মাধাই থাকবে।
আর দেখুন পুকুরের মাঝে একটা বড় কাঠের গোড়া, হয়তো কি সুন্দর
তথাপিও নিতাই চাঁদ বলেছিলেন, ওরে মেরেছিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না?
দেখতে, বেশ ভালো লাগছে।
অর্থাৎ তুই বোকামি করতেই পারিস, আমি তো আর করতে পারি না।
বড় গাছের গোড়া, গোড়াটা তুলতে পারেনি কিন্তু পুকুর করে নিয়েছে।
হ্যাঁ, তাই যে যে পথেই যাক জানবেন তাই গৌর হরি। তাই এত বড় ভক্ত হয়েও চিনতে না পারে তুমি আমি।
একটা পঙ্গল হয়ে গেছে, এবারে পরে আমরা বসবো। চলো।
মণিমাটা খাই গেলা।
ও দিদা, হয় তুমি হয় সেখানে যাও, দিদা আর সেখানে যাও, জায়গা হবে।
জল হইলে আমি অনেক গেলাই লেসছি।
ছোট মামা, ছোট মামা কমিটি আছে, বুঝবো। বড় মামি কই? ভাত, আলু ভাজা, ডাল, এবারে তিতা তরকারি। তুমি খেয়ে নাও। এবার বলো আলু পটলের তরকারি। আমরা ঘরে ফ্যান ট্যান চালিয়ে খাই, তবু স্বস্তি পাই। ঠাকুরের ভোগ সবাই দেখুন না।
লোক খাচ্ছি, গরম লাগলেও গরম মনে হচ্ছে না। এই যে এরম ছাউনি দিয়েছে, গরমের সময় রোদও আছে, যথেষ্ট কষ্টকর, সবাই খেয়ে নিচ্ছে। মনু গরম লাগছে বাবা একটু, আচ্ছা খেয়ে নাও, চলে যাবো। সামনে আমার ছোট মামা, ছোট মামা কমিটিতে আছে। ওখানে কি সারা রাত ছিল, মামিরাও ছিল, মামিরাও কমিটি ছিল। খাওয়া দিচ্ছে মামা। অনেক কিছু আইটেম আছে, তার মধ্যে ক্ষীরভোগ, পায়েস, তারপরে আজওয়ান। তুমি আজওয়ান নিয়েছো? আজওয়ান কই? ওই তো
ঠাকুর কৃষ্ণ কেউ বলে? কেউ বলে? কোনোদিন শুনেছো প্রেমের ঠাকুর কৃষ্ণ?
আমাদের খাওয়া হয়ে গেল। এবারে মামার বাড়ির পাশেই চলে যাচ্ছি, যে যেদিক থেকে পারছে চলে গেছে, মাঠ দিয়েও চলে গেছে।
প্রেমের ঠাকুর আমার গৌরহরি। আচ্ছা, প্রেম প্রণয় ভালোবাসা যে বললাম, কে করেছিল, কৃষ্ণ না গৌরহরি? গৌরহরি তো সংসারই করেন।
দিদা তো মাঠ থেকে গেছে, দিদা আর একজন মামি মাঠ থেকে চলে আসছে। আর ওই যে দেখা যাচ্ছে প্যান্ডেল, আর এই যে পাশে মাঠ, আর এই যে মামাদের বাড়ি। ভালোই খাওয়া হলো, ব্যবস্থাও ভালো ছিল। আজকে রোদ থাকলে কি হবে, হাওয়া ছিল, তার জন্য খুব একটা বেশি অসুবিধা হয়নি। তো গরমের সময় তো একটু গরম থাকবে। রজনীগন্ধা আমাদের কয়েকটা আছে, ট্রিটমেন্ট করলে হবে। কত রকমের কাগজ ফুল, এটা আর এক রকমের ফুল। চলো, এটা কাগজ ফুল কিরম দেখো, পাতার মাঝে মাঝে ফুল হয়ে আছে, সুন্দর দেখতে বেশ।
চলো, আমার মেয়েগুলো আবার কি গাছ?
তালের সিজনে ভাই কেটেছে তাল, খাওয়া হবে। হ্যাঁ, কোনখান থেকে পাড়া হয়েছে? ছোট গাছ আছে, ভালো তো। আমাদেরও পাড়া হবে তাল গাছে তাল। এই যে প্রথম তালের শাঁস খাওয়া সিজনের। তিনটে দশ বাজে, এখন উঠে পড়েছি। আর এই যে আমার দিদাদের ছবি, দিদা চার বোন। এখানে লাইট এত পড়ছে বোঝা যায়নি, এই যে এখন বোঝা যাচ্ছে একই রকম দেখতে। এখন বাড়ি যাব। আর মামাদের ফুল ফলের গাছ বা নার্সারি, আর আমার ভালো লাগে ফুলের গাছ। মামাকে বলছি, আরে কি মাধবীলতা নাকি?
বেগম বাহার বলে, বেগম বাহার।
ওই বেগম বাহারের মতো।
ও, সে তোমাদের সামনে এখানে ছিল না, এই গেটের কাছে?
হ্যাঁ, আরে হ্যাঁ,
আমাদের এই যে হরিমঞ্চে, হরিমঞ্চটা বেশ ভালো লাগে দেখতে। সবে সবে রং করা হয়েছিল যখন, তখন দেখতে হবে। এই পুদিনা পাতার গাছ একদম একদম এর মতো হয়ে আছে, ঘাসের মতো। পদ্ম গাছ, গোলাপ ফুলগুলো এখন রোদ্দুরে একদম শুকনো শুকনো হয়ে গেছে। মন ঘুমোচ্ছে, কখন যে ঘুম থেকে উঠবে ওকে ডেকে নিয়ে যেতে হবে। এবার বাড়ি চলে যাব। আমি ভাইরা তো বলছে থাকতে, আজকে এখানে অনুষ্ঠান আছে, কিন্তু তো থাকবো না। এইটা বেশ, কি যেন বলে ভুলে যাচ্ছি, এই ফুলটা বেশ ভালোই লাগে। ঝোপ ঝোপ গাছগুলোতে কি সুন্দর ফুল হয়ে আছে, আমাদের এগুলো আছে, মা লাগিয়েছে। আর এই যে এই ফুলটা, এই ফুলটা বেশ পুরনো ফুল, বেলকুড়ি বলে, এর নাম হচ্ছে জেসমিন না কি বলে। এটা বেশ দারুণ সেন্ট হয়, এই সময় ফোটে। এইগুলো সবার বাড়ি বাড়ি আগে ছিল, এখন তো বিভিন্ন রকমের সব ফুল গাছ বেরিয়েছে। এবারে এদিকে আছে ফলের চারা, বিভিন্ন রকমের ফলের চারা। নার্সারিতে এরকম বেড হয়, বেড করে রাখে। এই যে ওই দিকে ছিল একদম সুপুরি, তারপরে কি গাছ বলে, শিউলি, শিউলি গাছ, এটা সুপুরি গাছ, এটা শিউলি, এটা ঝাউ, সব সুপুরির গাছ এগুলো। লঙ্কার গাছ তো এদিক ওদিক। এই যে মুরগি, মুরগি আছে, দেশি আছে, কয়লার আছে। এই তো করমচা হয়ে আছে। এ প্রচুর জঙ্গল ছিল করমচার,
আর সেটা ছিল, সেটা হচ্ছে না কি?
এই তো করমচা হয়ে আছে। ওমা পারো না, আমি দুটো নিয়ে যাবো করমচা।
কিরা? এই তো আমার ওরকম হয়ে আছে। ও এটা কি?
করমচা এই যে,
ওই একটা অন্য আমার সাথে কাঁটা, প্রচুর কাঁটা।
এগুলো ফল গাছের বেড, বিভিন্ন রকমের লেবুর জাত, লেবু, তারপরে ওদিকে আছে পেয়ারা, জামরুল। এই যে এটা মনে হচ্ছে বাতাবি, যেটা হয় বাতাবি লেবু। ওদিকে অনেক জামরুল ধরে আছে গাছ, পেয়ারা গাছে হয়েও আছে।
এই যে এই লেবুগুলো এক ধরনের লেবু, শরবতি লেবু, টক কম কিন্তু শরবতে দিলে দারুণ সেন্ট হয়। এই যে ফল গাছে যেন ঘন জঙ্গল হয়ে আছে, আর থোকা থোকা জামরুল হয়েছে। এই যে কত জামরুল পড়ে আছে গাছের গোড়াতে, এই যে আয় হয়ে আছে একদম গাছ ভর্তি। ভালো জাতের আমও আছে, এই যে আম ঝুলছে, যে কয়েকটা আম ঝুলছে। আর এই যে দূরে বড় বড় সব, এগুলো হয়তো ওই মেহগিনি না কি বলে ওই গাছগুলো, বড় বড় গাছ। এদিকে সুপুরি গাছ, নারকেল গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। কোনো গাছে জামরুল ধরেছে, কোনো গাছে জামরুলের ফুল হয়েছে। আবার এই যে এক ধরনের জামরুল গাছের তলায় দেখুন একবার কত পড়ে আছে, গাছে ঝুলে আছে অজস্র। বাপরে, এই গাছটার গোড়ায় দেখুন কিরকম পড়ে আছে। গাছে না যত আছে, গাছের গোড়াতে পড়ে গেছে বেশি, তার থেকেও বেশি। গাছের গোড়ায় কত পড়ে আছে, বিছিয়ে পড়ে আছে একদম। গাছেও আছে মোটামুটি। আর এই যে সবুজ, লালের পাশে সবুজ জামরুল, একদম সবুজ পাতার মতো। এগুলো এক ধরনের লেবু, এই যে ছোট ছোট ধরে আছে, এগুলোকে শরবতি লেবু বলে। এই যে আমি কয়েকটা নিয়েছি, এই যে। আর মা ওদিকে তুলেছে করমচা, মামাদের করমচাও আছে। আমি বলেছিলাম কয়েকটা তুলতে, মা তুলেছে। মা এবারে যাবো গো, সাড়ে তিনটে বাজে।
আমি ধানি লঙ্কা ধানি লঙ্কা দুটা নিয়ে নিচ্ছি। ওই দেখ রে, আয় আয়
ইয়ে কি জামরুল, মা জামরুল পড়ে গেল গো দেখাতে গিয়ে একটা।
আয়,
কি লুথি, এই যে
লুচি দেখ রে, এই যে হাত নিচে দেখ,
একটা বড় হয়ে আছে দেখো। মা ওটা দেখাও আস্তে করে আস্তে করে।
এই যে।
বাবা এ কি, হ্যাঁ এগুলো পেকেছে না দেরি আছে মা কি জানি। আর এই যে এই গাছটা এই যে বড় দেখো, এটা দেখো ফেটে গেছে, তুমি এটা দেখাও।
না না, আরেকটু বাকি আছে।
এই যে দুটো আস্তে করে, এই যে দেখ, এ কি বড়, হ্যাঁ আপেল জামরুল, মা জানে।
এটা আপেল জামরুল।
এই যে থোকা হয়ে আছে, গোটা গাছ ভর্তি, গাছের মানে ফলের ভারে গাছের ডাল ঝুলে গেছে এদিকে। আর ওই যে হয়ে আছে, ওই যে মাও এসছে প্রসাদ খেতে। এবার আমরা সবাই বাড়ি যাব। আর এই যে কলা গাছ, লাল কলা।
আমার বাপের তো আমার জোর বেশি তো, তুলে লেই দি, কপ কপ করে তুলে লেই দি।
হ্যাঁ, আর একদম
আমি একলা বাবু, আমার জোর বেশি, পাকিয়েছি এগা না খুশিয়া যাদি।
চার ভাই এক বোন, কম কথা। আস্তে করে
বাবা এই তো কাঁটা রে।
কই দেখো পাকছে, চলো।
পাকিয়েছি, ও পাকিয়েছি।
এর এর একটা বিয়ে বাড়ি হয়ে যাবে, লেবু লাগবে না গো। এদিকেও শরবতি লেবুর বেড আছে, মা তুলে নিচ্ছে কয়েকটা, পেকে গেছে, ওগুলো পড়ে একা একা নষ্ট হয়ে যায়, কত খাবে মামাদের। মা শুধু ফলের পুডলিটা করেছে দেখুন। ভাই এই যে করেছে পায়রা, ফল ফুলে আটকে নেই পায়রা, এই যে কত রকমের পায়রা, কত প্রজাতির পায়রা। এই নিচে মুরগি আছে, দেশি মুরগি আছে, এগুলো মনে হচ্ছে দেশি বা কয়লা টয়লার হবে। এটা আঙুর গাছ, বড় হয়েছে আঙুর গাছের গোড়াটা, এই যে আঙুর গাছ। আর একটা জবা ফুল দেখাই, পুরো ঘন্টার মতো, এই যে এই যে একটা জবা ফুল, এই যে ফুলটা এরকম, এই যে ঝুলে থাকে এরকম ঘন্টার মতো। সামনেও আছে, বাড়ির সামনে।
চামড়া হোক বাঁকা হোক যা হোক, পাঁচ বলে দিলে বাঁকা হোক যা হোক হবে।
মামা হাটে যাবে, বিভিন্ন রকমের ফুল ফল গাছ নিয়ে নিয়েছে।
আর ছটা রেল চৌকাট,
ওই আজকে বুধবার, আজকে যাবে
গোটা দিনে চৌকা।
তিনটা তিনটা দরজা চৌকাট,
হসপিটাল মোড় বাজার,
হ্যাঁ
মানে ছটা বার করতে হবে। না ছটা না ছটা
সাজিয়ে নিয়েছে। মোটর ভ্যান আছে, ওই যে দূরে মোটর ভ্যান।
আর
আর এটা পা ভ্যান, এটা অনেক দিনের, আমরা ছোটবেলা থেকে দেখছি
তাহলে নটা নটা
ওটা এটা এ গাছগুলো করে যাবে, এটা সে আপেল জামরুল।
পা ভ্যান, পা ভ্যান করে নিয়ে যায়, কাছে পিঠে গেলে পা ভ্যানেই যায়। আবার এখানে মুরগি, কত মুরগি এদের, এই যে এদিকে ডিমের আছে, বড় বড় কয়লার, বাবা সে মুরগিটা কত বড়, কয়লার আছে। সব মামার শখ এগুলো করে। মামার আরো একটা শখ আছে, আমাদের বড় বড় জার্সি গরু আছে। এই যে খাচ্ছে সবাই, সবসময় খেতে আছে, খাচ্ছে এই যে এরা। বড় বড় জার্সি গরু, আর ছানাগুলো এদিকে বাঁধা থাকে। দেখতে বড়োর মতো লাগলেও এরা কিন্তু ছানা পোনা। এবারে বাড়ি ফিরবো, চারটে বেজে গেছে। আর মুন ঘুমিয়ে পড়েছে, উঠছে না। দেখি ওকে ডাকি, এবারে এবারে বেরিয়ে পড়ি। মাও বাড়ি যাবে, আমিও যাব। আমি যাবো, দেখিয়ে দেবো, চলো উঠো মুনু।
হ্যাঁ, যে দেখিয়ে দিবে।
সব জায়গায় সর্বহারা।
একটুখানি রাস্তা, মুনও বসে রেস্ট নিচ্ছে হাঁটতে হাঁটতে, আমিও বসে পড়েছি। দিনটা ভালোই কাটলো। মা আসবে জানতাম না, গিয়ে দেখি মা, মার সঙ্গে দেখা হলো। তারপরে সারা দুপুরটা বসে বসে সবাই গল্প করলাম, অনেক কথাবার্তা হলো, চলে এলাম। আসতে তো দেবে না, মামিমারা কাপড় মানে শাড়ি দিয়েছিল পরতে, আমি পরিনি কারণ বাড়ি চলে আসবো বলছে, এই কাপড়টা পরলে গরম লাগবে। আমি বলি হোক, আমি তো বসেই আছি। গল্প গুজব হলো, মাও চলে গেল বাড়ি। মা নেমেছে যশোদায়, আমরা এখানে নেমেছি, নেমে ওই হাঁটছি, হাওয়া হচ্ছে খুব। মা মুন বলছে একটু বসি। ও এই জায়গাগুলো যখন হাঁটে এই জায়গাগুলো একটু বসে, এই যে এই কারেন্টের যে থামগুলো ফেলেছে, পোস্টারগুলো। আর একটু এগিয়ে গেলে একটা বড় কাঠের গুঁড়ি আছে, ওখানেও বসে, ভালো লাগে। একটু বসেছি, হাওয়া খাওয়া হলো। মুন এবার হাঁটবে তো?